গতকালকের দিনটা আমার জন্য খুবই খারাপ একটা দিন ছিল। তো আমি কখনোই ভাবতে পারি না যেরকম একটা দিন আসবে এত শীঘ্রই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি যেটা বলা প্রথমে বললাম, তো অবশ্যই আর কি ভিডিওটি প্রথম থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো হচ্ছে এইখানে আমি এই যে রাতে রুটি আর কি, যেহেতু গ্যাস থাকে না এই জন্য আর কি, এটা হচ্ছে গতকালকের শুক্রবারের ব্লগ। রুটি আমি বৃহস্পতিবার রাত্রে আর কি এরকম পরোটা বানিয়ে তারপর হচ্ছে হালকা আর কি ছেঁকে আর কি ফ্রিজে ফ্রোজেন করব, এই জন্য আর কি হালকা এরকম ছেঁকে রেখে দিতেছি। তো প্রথমে আমি এই যে রুটি বানিয়ে আর কি পরোটা বেলে তারপর হচ্ছে কি হালকা একটু ভেজে নিছি। এখন এই যে একটা আমি পরিষ্কার আমার একটা ওড়না বিছিয়ে তারপর হচ্ছে কি এই যে ঘেমে গেছে কিন্তু আর কি, উঠানোর সাথে সাথেই কিন্তু এটা ঘেমে গেছে, আর ঘেমে গেলে কিন্তু পরোটাগুলো একটার সাথে একটা লেগে যাবে। তো এই জন্য আমি সুতি একটা পাতলা ওড়না আর কি খাটের উপরে বিছিয়ে তারপর হচ্ছে গিয়ে রুটিগুলো এরকম ফ্যান ছেড়ে আমি ঠান্ডা করার জন্য আর কি রেখে দিছি। 5 মিনিট রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। তো এটা হচ্ছে গিয়ে পরের দিন আর কি বিকেলে। তো আমি দুপুরে রান্নাটা আপনার সাথে শেয়ার করলাম না, কারণ দুপুরে খুবই বাজে একটা ঘটনা ঘটছে আমার সাথে। তো এটা হচ্ছে গিয়ে আমি ভিডিও করতে গেছি, রান্না করব, তখন আর কি অর্ধেকটা হয়েছিল রান্না।
দেখাই যে আমরা স্ট্যান্ড কিনতে যাইতেছি।
পানি পানি অন্ধ
তারপর হচ্ছে গিয়ে আমার স্ট্যান্ডটা যেটা দিয়ে আমি ভিডিও করি, স্ট্যান্ডটা ভেঙে গেছে।
ওই কোরবানি যাওয়ার সময়
তো আমার খুবই আর কি খারাপ লাগছে, আমি আর কি এতটা খারাপ লাগছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
কোরবানি যাবা। এদিক শুকনা দেখছো?
সোজা আর কি বলতে পারেন যে আমার চোখ থেকে এমনি এমনিতেই পানি পড়তেছে, আর কি অনেকটা খারাপ লাগতেছিল। তারপর হচ্ছে কি আপনার ভাই আমার কান্না দেখে তো বলতেছে যে কান্না করো না, আমি আর কি একটা স্ট্যান্ড তোমাকে কিনে দিব। তো এই জন্য বিকেলে আর কি আমাকে নিয়ে হচ্ছে কি আমাদের এইখানে একটা মার্কেট আছে, ওইখানে নিয়ে গেছিলো। তো ও হয়তো আনইজি ফিল করতেছে যে এটা কি বলবো, মানুষ কি বলবে। তো এটা কিন্তু এখন হইতেছে সব জায়গায় এগুলো করতেছে মানুষ, ভিডিও করতেছে বা এমনি তো ই করতেছে। তারপর হচ্ছে গিয়ে আমাকে নিয়ে আর কি গেলো কয়েকটা দোকান, আমরা আর কি ঘুরে ঘুরে দুজনে দেখতেছিলাম। আর সিয়ামারা হচ্ছে গিয়ে বাসায় ছিল। আর আজকে হয়তো বা ভয়েসটা অন্যরকম আসতেছে, ঠান্ডা লেগে গেছে। তো আমরা কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর হচ্ছে গিয়ে পরে একটা স্ট্যান্ড আমরা নিয়েছিলাম, তো আমরা বাসায় যেয়ে আপনাদের দেখাবো। আর স্ট্যান্ডটা নেওয়ার পরে আমার ফোনের জন্য একটা কাভার নিয়েছিলাম, তো ওইটা নিয়ে আমি এই যে আবার বাসায় চলে যাইতেছি। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে কালকে সকাল থেকে একবারে প্রায় দুপুর পর্যন্তই বৃষ্টি হয়েছে, 12টা 1টা পর্যন্ত আমাদের এখানে। আর রাস্তায় আমরা বের হয়েছি কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে তখন। আর এগুলো কিনতে কিনতে কিন্তু আর কি 8টা প্রায় বেজে গেছে, তখনও রাস্তা থেকে আর কি পানি নামতেছে না, এত পরিমাণ পানি হয়েছে রাস্তার ভিতরে। তো আমরা রিক্সায় গেছি, এই জন্য অতটা সমস্যা হয় নাই যদিও। তো এই যে কি স্ট্যান্ড আনলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমি আর কি প্যাকেটটা খুলে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কী স্ট্যান্ড নিয়ে আসলাম। তো আমি যদিও জানি না এটা কীরকম হবে, ভালো না খারাপ। যদি আপনারা আর কি কেউ আসেন, যদি জেনে থাকেন তাহলে অবশ্য জানাবেন তো এটা কেমন হলো বা কীরকম এটার প্রাইস হইতে পারে, তখন আপনাদের বলবো যে আমি এটা কত কি নিল। তো আমি এখন আর কি একটা সেট করতেছিলাম, এটা যে কীরকম কি এটা আর কি দেখার জন্য আর কি আমি করতেছিলাম যে এটা কিভাবে করলে ভালো হবে বা কীরকম করা যায়। তো এটাই দেখতেছিলাম। আর এই যে যেগুলো খোলা ছিল ওইগুলো ফিটিং করতেছিলাম। তো মোটামুটি আমার জন্য আর কি এটাই এনাফ। তো পরে দেখা যায় আবার ভালো একটা নেব, আল্লাহ যদি বাঁচায়। তো এটা দিয়ে আপাতত আর কি চলবে। তো এটা কিন্তু ভালোই বড় করা যায়, অনেকটা বড় করাই যায়। তো আমি এই যে পুরাটাই কিন্তু আপনাদের দেখাইতেছি যে কিভাবে এটা আর কি একটা লকের মতো আছে তিনটা, তো তিনটা লকের মতো আছে, ওইটা খুললে আর কি তিনটা স্টেপে এটা বড় হয়। আর আপনি চাইলে এটা করে রাখতে পারেন। এই যে আগের স্ট্যান্ড ছিল এটা, এটা দিয়ে আমি আগে ভিডিও করতাম, এটা আর কি এরকম ভেঙে গেছে। তো আর এইখানে হচ্ছে গিয়ে আমি যে ফোনের জন্য কাভারটা নিয়ে আসছিলাম। তো স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা কমেন্টে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিবেন, শেয়ার করবেন, আর হচ্ছে গিয়ে ফলো দিবেন যারা ফলো দেন নাই। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।